এবারে আমরা এ পর্বে দেখাবো, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার দেখতেছেন, এগুলো হচ্ছে হাজারী জামদানি। হাজারী জামদানি কিন্তু প্রাইস কিন্তু অনেক আকর্ষণীয় প্রাইস থাকবে। বলেন হাজারী জামদানি থেকে আমি কোন কালার আপনাদের দেখাবো। প্রথমে ব্ল্যাক কালার বেরোচ্ছে, ব্ল্যাক কালারটাই দেখাই। দেখেন দেখেন কত সুন্দর হাজারী জামদানি কিন্তু চমৎকার। দেখেন অনেক সুন্দর একটি ড্রেস হাজারী জামদানি, খুবই কোয়ালিটিফুল হচ্ছে প্যান্টের কাপড় থাকছে হাজারী জামদানির সাথে। আর অনেক সুন্দর হচ্ছে গা দেখেন দোপাট্টা, দোপাট্টা কিন্তু অনেক সুন্দর। দেখেন হাজারী জামদানি যারা কিন্তু এ পর্ব এ যাবৎ নিয়েছেন তারা কিন্তু ভালো একটি প্রফিট করছেন হাজারী জামদানি। হাজারী জামদানি আরও সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। দেখেন বিশেষ করে এই নীল কালারটা দেখেন, এই কালারটা কিন্তু আরও সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু হাজারী জামদানি কিন্তু আকর্ষণীয় কালার। তো যারা এখনও নেন নাই দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। এবারে ঈদে কিন্তু এই ঈদ কালেকশনে কিন্তু আপনার ভালো একটি প্রফিট করার ড্রেস, সেটি হচ্ছে গিয়ে হাজারী জামদানি। অল্প পুঁজিতে অল্প টাকাতে যারা বিজনেস করেন তারা কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু খুঁজে থাকেন। সেজন্যই আমি বলে থাকি যে তাকওয়া অ্যাপারেলসে চলে আসেন। দেখেন তাকওয়া অ্যাপারেলসে আসলে আপনার চয়েস মতো নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন সুন্দর সুন্দর কালারের জামদানিগুলো। দেখেন হাজারী জামদানি কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। দেখেন আমি কোনটা থেকে কোনটা দেখাই, দেখেন এ পাশে আরও সুন্দর একটি কালার আছে, এইটা হচ্ছে গা খয়েরি কালার। দেখেন এই কালারটা কিন্তু আরও দারুণ, প্রত্যেকটা কালার কিন্তু অপূর্ব সুন্দর। দেখেন হাজারী জামদানি যেমন তার কালার সেমনই কাজের ফিনিশিং দিয়ে কিন্তু হাজারী জামদানিগুলো কিন্তু দেখেন অনেক সুন্দর করে কাজ করা, একদম সুতোদের নকশি করা এগুলো জামদানি। আর দেখেন দোপাট্টা, দেখেন দোপাট্টা পাক্কা পাঁচ হাত, পুরো দোপাট্টাতেই সুতার কাজ থাকবে। আমি ব্যাক সাইডটা দেখা দেই, দেখেন ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর কাজ। ব্যাক সাইডে অনেক সুন্দর ফিনিশিং, আর দোপাট্টার সাথে দেখেন অনেক সুন্দর হচ্ছে ম্যাচিং করা একটি প্যান্টের কাপড় থাকবে। প্রত্যেকটা জামদানি কিন্তু কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। এই গ্যালারিতে দেখতেছেন অনেক সুন্দর সুন্দর আরও কালার আছে, প্রত্যেকটা কালার খুলে দেখানো সম্ভব হলো না। যারা পাইকারি নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া হোয়াটসঅ্যাপ করবেন, আর সবাই শোরুমে চলে আসবেন। এই নিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।